তো ফ্রেন্ড তেমন ব্লক ভিডিও ইন্ট্রো বিজোলি দিয়ে কোথায় বাংলাদেশ নি পর্যন্ত চেন সাাইবো জ সাসক্রাইব পে আর লাইক কাি পে আর কমেন্ট পেয়ে পে আপ চা পে বুঝে নয় ভিডিও ব্লক ভিডিও তো নিত স্টেশন রে তিঙ্গুক ট্রেনে হি তো দলে।

विजोलिदी सामने के पेमे फेमा जी बाला स्टूडियो गे पट्टाई में सूजगे एमका पेहली मजले बुजागत रेस्क बुजाद विजोल दिसमें ट्रेन अपेक्ले ट्रेन हेना ट्रेन बोलें দিন আর কথা তিন ব্লগ ভিডিও লং টাইম ব্লক ভিডিও তার স্কিপ কে ব্লগ ভিডিও নেল ই আর যত সামাকে উদু আপে আর চিনে দেফিন 来，夫人。 বিজলিতি অনেক ভোরে উঠে এসব বানিয়েছে তো খেতে খুব সুন্দর লাগছে তো আমি আমি আর খুব সুন্দর লাগছে ওই হাওড়া স্টেশন আর কই না হাওড়াতে বড় বড় পাখা গুলো এরা দেখেনি ঠিক আছে হ্যাঁ এই পাখা গুলো সামনের বাড়িতে একটা লাগাবো আর কলদনের বাড়িতে একটা লাগাবো নিয়ে যাব তাহলে আর কোনো সমস্যা নেই हाय फ्रेंड नल दल स्टेशन दुर्ब कर चाहे पे कारण जहाँ सेट खोना गाड़ी को कूल का लिया, गाड़ी ही कुल क्या गाड़ी हिजुते लेट कारण पे कोलकाता ट्राफिक जाम तो चलो तारजन कटीटा डिले दिल दुबना और दुर्ब दुर्बले चिंतदा तीन हिंदा मांगे गाड़ी सेटरकन तटेशन बारह हर नोदाले जी चला তো চলো তাহলে নেলাবন ওই গাড়ি মারাং ঠেলে না নিত তো দেজো আলে তো আর মিটাং কথা তিন ব্লগ ভিডিও রে সানা মাগিন উদু আপেয়া স্টুডিও বাইরে ভিতিরে জম কমালে কিন্তু মিটাং সেট জারে আলে রিয়েলিটি শো হুই ওয়ান্ডে ভিতিরে ওনা তো বনি উদু দারে আপে কারণ ওন্ডে তো ক্যামেরা ফোন বা কো এলা হচো কারণ যাহাই সেলিব্রিটি কো মেনা কো যাহাই ওন্ডে না উকু জাজেস ছাড়া কো ফোন বা কো এলা হচো তার জন্য বনি উদু দারে আপে ভিতিরে না যাহাতিনা যাহানিয়েলা কো মেনা ওনা কো বাদ বাকি বাই

হাই ফ্রেন্ড নিত ধরে অনে আর আর কে স্টুডিও রেলে বলেন কেন কেন যে বাংলার না যাহা দিনে রিয়েলিটি শো বা হইয়া অনেক যত শুট হই অনে যত যেমন হইকা দিদি নাম্বার ওয়ান তারপরে দাদাগিরি হু আ তারপরে ডান্স বাংলা ডান্স হু আ তারপরে সারেগামা পা তারপরে নোয়া কো যাহা রিয়েলিটি শো কো হই নটে যত শুট হই অনে আ সিরিয়াল কত এটা ঠেন হই তো হয় নিতলে স্টুডিও রেলে শুটিং ফ্লোর রেলে বলন কানা আর আর কি স্টুডিও রে আর নদে তো বাড়ায় আপনি বাংলা চে চে ছাত্রি বাংলার রিয়েলিটি শো মিনা নদে গে শুট হুয়া নদে শুটিং হুয়া তো নিয়ালদাপে নিত তোলে গাড়ি খন আলে আর কই না আস্তে আস্তে আস হর ফ্রে নিয়ালদাপে নডে গে সারে গামা পা শুটিং হুয়া নয় শুটিং ফ্লোর কানা আর নডে গে ডান্স বাংলা হুয়া আর নডে গে দাদাগিরি হুয়া আর নয় তো হুয়া দিদি নাম্বার ওয়ান আর চেতানরে যা রুম কমি না মেকআপ রুম কান আর ওই নয় যা হই নুদ জার্জিস্ট নুক রুমা গাডির আরকরিং আর হোস্টা আর সারগামা পা হোস্ট হোক আভির চট্টোপাধ্যায় মারা গে উদানুম খোলা কিন্তু কেমে বাং হনতে বাদ দাঁড়া পেয়ে আভির চট্টোপাধ্যায় যাই হোক নিতলে হে না লাঞ্চ দালে লাঞ্চ হোক জিল যত কিছু না হাজনা ডিডি নম্বর যা লাতার সুটনা ডিডি নম্বর ওয়ান ఫ్లోర్ చితారే శటింగ్ట్ నేర్ప తితలారే తోీ హరగడా సు తర్కాప్ట్లారే అంటే మకాప ద మన కాలే చ భూత మేకాప్లెనా సుందరి আর চলে চদে ছমেন্ট বাড়াই আর ফ্রেন্ড তো রেডি হইনা চালা আলে সারগাম বাবা উদু আপে অন্ডে শুটিং ফ্লোর অ চালা ফোন ব্যবহার হচ্ছে বাইরে ছাড়া তো চলো হয় ফ্রেন্ড রেডি না ফ্লোর শ কিছুটা পেক্টা তারপরে চালা তো হ্যালো ফ্রেন্ট কথা লই হিডিং কাকি আলে সেকেন্ড হাফের শুটিং তালে সেকেন্ড হাফ ছটা খোলা বারোটা পর্যন্ত বা এগারোটা দশটা পর্যন্ত সেকেন্ড হাফ ফার্স্ট হাফ তো तो अलग सेकेंड हाफरे माजन बेड़े टिफिन को एम एकदापेट मोच मोच जमा तो मेन को एम मोड़ खुला बर्गर मिना बार्गर मिना मिस्टी केक मे मोच मज़ सिबिल्पना तो एरपर शूट स्टार्ट तलिया तीन घड़ी दु घंटा तीन घंटा तीन घड़ी को स्टूडियो बतर बताया जैक তাহলে যাই হোক স্টুডিও ইন নতুন বলা আর শুটিং অনেকটা ফোন বাদি দপা ফিল খারাপ বুঝতেই তো আপনি মজ জায়গাটা আলো ভাগেলে বুঝ কে তো নিল হাজ পড়ে বাইরে তিঙ্গুকা তো নেলদা পেগর নেক্সট টাইম যদি আরো কালে পার শর্ট কত

জিনিসটা নেল ল বুঝ কিন্তু যাহাইকুক ফার্স্ট রানপ সেকেনপ থার্ড রান আপ অঙ্ক চালা তো সাড়ে গামা পাড়ে তো মিহার আউুটায় তো তেই দিন কানায় কুড়ি গ্রা আউুটায় তো অনতে খোঁজ হার হাজার কেমার সুট হত আরেকটা যত সমজার বিষয় হোক রাগ রাততে উডুকায় তো অনেক মনে দিন জতো কিছু একটিং করার হোক উদু হোক যে রাগ দায় নিয়ে হ্যাঁ রাত হুগে কারণ আউুটক